হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি MAYAMI RESORT highway restaurant নিয়ে। যেহেতু এগুলো বাস রিলেটেড সেহেতু আলোচনা করা। মূলত রেস্টুরেন্টের আলোচনা করার কারণ হলো, আমরা জানি যে দূরপাল্লার বাস যেগুলো সার্ভিস প্রদান করে থাকে, বিশেষ করে এন ওয়ানের ঢাকা চট্টগ্রাম বা ঢাকা কক্সবাজার রুটের যে গাড়িগুলো, তার পাশাপাশি ঢাকা খাগড়াছড়ি বান্দরবন যাই হোক না কেন, তারা মাঝখানে একটা যাত্রা বিরতি দিয়ে থাকে প্যাসেঞ্জারদের খাবার দাবার বা ওয়াশরুম এই এই যাবতীয় কারণের জন্য। তো মায়ামি রিসোর্টে বা মায়ামি হাইওয়ে রেস্টুরেন্টে কিন্তু বিভিন্ন ভালো ভালো অপারেটরগুলো যাত্রা বিরতি দিয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমি তাদের একটু পরিবেশটা তুলে ধরার চেষ্টা করব যে কোন কোন বাসে যদি আপনারা ভ্রমণ করলে মূলত এই রেস্টুরেন্টে আপনারা খাবার দাবার খেতে পারবেন। তো চলুন কথা না বেরিয়ে একটু ভিতরের দিকে যাওয়া যাক। মায়ামি রিসোর্টের অবস্থান হলো আলেকাচর বিশ্ব রোডের একদম নিকটবর্তী, অর্থাৎ ক্যান্টনমেন্ট পার হওয়ার পরেই এই হোটেলটার অবস্থান। তো ভিতরের ইন্টেরিয়র অত্যন্ত সুন্দর, গুছালো। বিশেষ করে হাইওয়ে রেস্টুরেন্টগুলো এত বেশি গোছালো থাকে না বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, কিন্তু MAYAMI RESORT মূলত অত্যন্ত সুন্দর এবং গোছালো, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিপাটি। আপনারা হোটেলে ঢোকার সাথে সাথে বাম পাশে দেখবেন হলো তাদের যে খাবারের যে স্থানটা, ওইটা দোতলাতে আপনার বাফেট বা চাইনিজের ব্যবস্থা আছে, আপনারা ওইটাতে খাইতে পারবেন। ডাইন পাশে গেলে আপনারা নামাজের ব্যবস্থা আছে, মসজিদ, তার পাশাপাশি ওয়াশরুম এবং অজুখানা সব কিছুই আছে। আমি হোটেলের ভিতরে প্রবেশ একদম করি নাই, তার কারণ হলো ভিডিও লং হয়ে যায়। তো এখানে মিষ্টির ব্যবস্থা আছে, আপনারা এখান থেকে চাইলে মিষ্টি, রসমলাই, কুমিল্লার বিখ্যাত রসমলাই নিতে পারবেন। তো নেক্সট টাইম আমি চেষ্টা করব হোটেলের ভিতরের ভিডিও তুলে ধরার জন্য। তো আপনারা হোটেলের ভিতরের পরিবেশ দেখে আপনাদের কাছে আসলে অনেক ভালো লাগবে। আপনারা যে যেই পরিবহনে ভ্রমণ করলে আপনারা এই হোটেলে যাত্রা বিরতি দেবে, মূলত আমরা ওই পরিবহনের নামগুলো আমরা একটু পরে উল্লেখ করে দিতেছি। তার পাশাপাশি এখানে চেকার আছে, বা আপনারা যদি চেকার হলো যারা চেকিং করে, পরিবহন সেক্টরের গাড়িগুলো চেকিং করে, এখানে চেকাররা থাকে। তার পাশাপাশি কেউ যদি কাউন্টারে থেকে টিকিট সংগ্রহ করতে না পারেন, তারা আপনারা এই হাইওয়ে হোটেল আসলে এখান থেকে আপনারা বিভিন্ন স্থানে ভ্রমণ করতে পারবেন তাদের থেকে টিকিট নিয়ে। এই যে আপনারা দেখতেছেন শ্যামলী হুন্দাই, শ্যামলী হুন্দাই বাসগুলোই আসলে এখানে যাত্রা বিরতি দিয়ে থাকে। শ্যামলী নন এসি বাসগুলো এখানে যাত্রা বিরতি দেয় না। তার পাশাপাশি ঢাকা ফেনী রুটের এস্টার লাইন পরিবহনে এখানে যাত্রা বিরতি দেয়। একসময় এই কোনো সার্ভিস এখানে যাত্রা বিরতি দিত, কিন্তু তাদের নিজস্ব হোটেল হয়ে যাওয়ার কারণে তারা এখন আর এই হোটেলে যাত্রা বিরতি দেয় না। তার পাশাপাশি পরিবহন সেক্টরের অন্যতম স্বনামধন্য নাম সেটা হলো এনা ট্রান্সপোর্ট। এনা ট্রান্সপোর্টের গাড়িগুলো এখানে যাত্রা বিরতি দিয়ে থাকে। এছাড়াও রবি এক্সপ্রেস, যেটার আগে নাম ছিল সেন্ট মার্টিন হুন্দাই, তারাও এখানে যাত্রা বিরতি দিয়ে থাকে। তার পাশাপাশি আপনারা চাটগাঁয়া যে ডন আছে, আপনারা জানেন যে চাটগাঁয়া অতি পরিচিত স্বনামধন্য অপারেটর এসালম, তারাও এই হোটেলেই যাত্রা বিরতি দিয়ে থাকে।
তো আপনারা চাইলে এই বাসগুলোতে যদি আপনারা ভ্রমণ করেন তাহলে আপনারা এই হোটেলেই আপনাদের যাত্রাবিরতি দেওয়া হবে। তার পাশাপাশি সেন্ট মার্টিন ট্রাভেলস, কিছু কিছু অন্যান্য ব্যানার আছে, তারা এখানে দাঁড়ায়। তো মূলত আপনারা এই যে, তাছাড়াও মাসা ট্রান্সপোর্ট, যেটা ঢাকা চট্টগ্রাম এবং ঢাকা কক্সবাজার রুটের এখন বর্তমানে নন এসিতে সেরা অপারেটর, তারাও কিন্তু এই হোটেলেই যাত্রাবিরতি দিয়ে থাকে। মূলত আপনারা এই বাসগুলোতে ভ্রমণ করলেই আপনারা এই হোটেলে যাত্রাবিরতি পাবেন। ইনশাল্লাহ নেক্সট টাইম আমি আরও চেষ্টা করব আপনাদের মাঝে আরও কিছু হাইওয়ে হোটেল বা হাইওয়ে রেস্টুরেন্ট আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করার, যাতে করে আপনারা কোন বাসে ভ্রমণ করলে ওই হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে আপনারা যাত্রা বিরতি পাবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।